আত্তি গুড়া মশে সিং, আঙ্গর বাড়ি মমি সিং, আমার বাহে দুহান্দার, তার বাহে মাস্টার, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি। আত্তি গুড়া মশে সিং, আঙ্গর বাড়ি মমি সিং, আমার বাহে দুহান্দার, তার বাহে মাস্টার, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি। আত্তি গুড়া মশে সিং, আঙ্গর বাড়ি মমি সিং, আমার বাহে দুহান্দার, তার বাহে মাস্টার, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি। আত্তি গুড়া মশে সিং, আঙ্গর বাড়ি মমি সিং, আমার বাহে দুহান্দার, তার বাহে মাস্টার, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি। আত্তি গুড়া মশে সিং, আঙ্গর বাড়ি মমি সিং, আমার বাহে দুহান্দার, তার বাহে মাস্টার, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি। আত্তি গুড়া মশে সিং, আঙ্গর বাড়ি মমি সিং, আমার বাহে দুহান্দার, তার বাহে মাস্টার, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি। আত্তি গুড়া মশে সিং, আঙ্গর বাড়ি মমি সিং, আমার বাহে দুহান্দার, তার বাহে মাস্টার, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি। আত্তি গুড়া মশে সিং, আঙ্গর বাড়ি মমি সিং, আমার বাহে দুহান্দার, তার বাহে মাস্টার, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি। আত্তি গুড়া মশে সিং, আঙ্গর বাড়ি মমি সিং, আমার বাহে দুহান্দার, তার বাহে মাস্টার, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি। আত্তি গুড়া মশে সিং, আঙ্গর বাড়ি মমি সিং, আমার বাহে দুহান্দার, তার বাহে মাস্টার, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি, আমার সিনস আমি কি মমি সিংহা বেডি।
আত্তি গুড়া মোশে সিং, আঙ্গর বাড়ি মমি সিং, আমার বাহে দুহানদার, তার বাহে মাস্টার, আমার সিনস আমি কি? মমি সিংহা বেডি, আমার সিনস আমি কি? মমি সিংহা বেডি। আত্তি গুড়া মোশে সিং, আঙ্গর বাড়ি মমি সিং, আমার বাহে দুহানদার, তার বাহে মাস্টার, আমার সিনস আমি কি? মমি সিংহা বেডি, আমার সিনস আমি কি? মমি সিংহা বেডি। আত্তি গুড়া মোশে সিং, আঙ্গর বাড়ি মমি সিং, আমার বাহে দুহানদার, তার বাহে মাস্টার, আমার সিনস আমি কি? মমি সিংহা বেডি, আমার সিনস আমি কি? মমি সিংহা বেডি। আত্তি গুড়া মোশে সিং, আঙ্গর বাড়ি মমি সিং, আমার বাহে দুহানদার, তার বাহে মাস্টার, আমার সিনস আমি কি? মমি সিংহা বেডি, আমার সিনস আমি কি? মমি সিংহা বেডি। আত্তি গুড়া মোশে সিং, আঙ্গর বাড়ি মমি সিং, আমার বাহে দুহানদার, তার বাহে মাস্টার, আমার সিনস আমি কি? মমি সিংহা বেডি, আমার সিনস আমি কি? মমি সিংহা বেডি।